মাথা যন্ত্রণা, গা হাত পা ব্যথা, জ্বর সর্দি কাশি, আর্থাইটিসের সমস্যা, এই সকল সমস্যার একটা সমাধান সবসময় আপনার হাতের কাছে তৈরি থাকে, সেটা হচ্ছে প্যারাসিটামল। প্যারাসিটামল ঘন ঘন আমরা প্যারাসিটামল খাওয়ার একটা অভ্যেস আমাদের দৈনন্দিন জীবনে আমরা ধরে রেখেছি। কিন্তু এই প্যারাসিটামল যেটা আপনার নিত্যসঙ্গী হয়ে উঠেছে, সেই প্যারাসিটামল কতটা নিরাপদ আপনার স্বাস্থ্যের জন্য, আপনার শরীরের জন্য, কিংবা এই প্যারাসিটামল আপনার শরীরের জন্য কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে, তার কি কি ভয়ঙ্কর পার্শ্ব প্রতিক্রিয়া আছে ইত্যাদি বিষয় নিয়ে আজকে আমরা জানব। আমরা আলোচনা শুরু করব, তবে তার আগে বলি, যদি চ্যানেলে নতুন এসে থাকেন আপনারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আপনাদের স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন মূল্যবান আলোচনা আমরা এই চ্যানেলে করে থাকি। আসুন আজকে আমরা আলোচনা শুরু করব। আমাদের সঙ্গে রয়েছেন আজকে বিশেষ অতিথি কলকাতা শহরের বিখ্যাত চিকিৎসক ডক্টর নারায়ণ বন্দ্যোপাধ্যায়। ডাক্তারবাবু, স্বাগত আপনাকে Health Impact বাংলায়।
নমস্কার, আমি ডক্টর নারায়ণ ব্যানার্জি বলছি। আমি গত একত্রিশ বছর ধরে ইন্টারনাল মেডিসিন প্র্যাকটিস করছি।
একেবারেই ডাক্তারবাবু, একটা খুব কমন সাধারণ জেনারেল বিষয় এবং বহু মানুষের, আমাদের দর্শক বন্ধুরা রয়েছেন ভারত, বাংলাদেশের এবং বিশ্বের বিভিন্ন প্রান্তে, তারা বারংবার একটা প্রশ্ন করেছেন যে প্যারাসিটামল, তাকে নিয়ে কিন্তু একটা উদ্বেগ সবসময় তাদের মধ্যে আমরা লক্ষ্য করেছি। আমরা আসলে জানি না যে প্যারাসিটামলের সঠিক ব্যবহারটা কি, কিন্তু সেটা আমাদের নিত্যসঙ্গী হয়ে উঠেছে। একটা যে কোনো সমস্যায়, সাধারণ সমস্যা হোক কিংবা গুরুতর সমস্যা, আমরা প্যারাসিটামল খাচ্ছি, ঘন ঘন প্যারাসিটামল খাচ্ছি। এই ঘন ঘন প্যারাসিটামল খাওয়া শরীরের জন্য কতটা ক্ষতিকারক সেটা নিয়ে আমরা আলোচনা করবো ডাক্তারবাবু। কিন্তু শুরুতে আমরা জানতে চাইবো এই প্যারাসিটামল আসলে কি, যেটা আমরা প্রতিনিয়ত ব্যবহার করে আসছি।
প্যারাসিটামল একটা মলিকুল যেটা আমরা অ্যাসিটোঅ্যামাইনোফেন বলি, এবং বাইরের দেশে এটা কিন্তু ওভার the counter বিক্রি হয়। তা প্যারাসিটামল খাওয়ার কতগুলো নিয়ম আছে। প্রথম নিয়ম হচ্ছে কতটা ডোজ সেটা জানতে হবে। ম্যাক্সিমাম টলারেবল ডোজ হচ্ছে আপনার বডি ওয়েটের সাথে fifteen milligram per kg body weight per dose, maximum five doses per day. খুব সহজে বলি, আপনার যদি ষাট কেজি বডি ওয়েট হয়, পনেরো ইন্টু ষাট অর্থাৎ নশো মিলিগ্রাম প্রতিটা ডোজ খেতে পারেন, দিনে চার ঘন্টা অন্তর অন্তর পাঁচবার খেতে পারেন। এটা কিন্তু প্রকৃত বডি ওয়েট বলছে। কারোর যদি লিভার বা কিডনির জন্য শরীরে বেশি জল জমে থাকে, সেই বডি ওয়েটটা কিন্তু প্রকৃত বডি ওয়েট বলে না। আর আমাদের দেশে আমরা একটু সবাই তো একটু ওয়েটটা কম, ওয়েস্টার্ন কান্ট্রিতে যেমন এক গ্রাম প্যারাসিটামল দিনে চারবার ওরা রুটিনলি প্রেসক্রাইব করে থাকে অনেক সময়, আমাদের দেশে অতটা প্যারাসিটামল আপনাদের উচিত হবে না। ব্যথা কমার জন্য প্যারাসিটামলের একটা ডোজ আছে, আবার জ্বর কমানোর জন্য প্যারাসিটামলের একটা ডোজ আছে। আমাদের একটা কথা বুঝতে হবে, প্যারাসিটামল যদি শর্ট টার্ম ইউজ করি তাহলে আমরা কিন্তু ফিফটিন মিলিগ্রাম পার কেজি দিনে চারবার অনায়াসে খেতে পারি জ্বরের জন্য তিন থেকে চার দিন। কিন্তু যদি লং টার্ম খেতে হয় সেটা কিন্তু দেখা গেছে অনেক সাইড এফেক্ট হয়, সেটা আমরা আস্তে আস্তে আসব। এবং প্যারাসিটামলের main side effect short term ইউজের আপনাদের বলি, যারা অ্যালকোহল খান, যাদের লিভার আগে থেকে ফ্যাটি লিভারের জন্য খারাপ আছে, তারা যদি খুব বেশি পরিমাণে প্যারাসিটামল কম দিনের মধ্যে খান, ধরুন এক গ্রাম প্যারাসিটামল দিনে পাঁচবার করে তিন দিন খেলেন, তাতে কিন্তু লিভার ইনজুরি, কিছু কিছু ক্ষেত্রে ফালমিনেন্ট হেপাটিক ফেলিউরও কিন্তু হতে পারে।
একদম শুরুতে যেটা জানার সেটা হচ্ছে প্যারাসিটামলের কাজটা মূলত কি এবং এর উপকারিতা কোন কোন ক্ষেত্রে প্যারাসিটামল একেবারে খুব দারুণভাবে গ্রহণযোগ্য এবং তার প্রধান ভূমিকা বা কাজটা কি?
প্যারাসিটামল তুলনামূলক ব্যথা কমার ওষুধের চেয়ে অনেক সেফ। এর কিন্তু মেনলি দুটো ফাংশন, একটা অ্যান্টিপাইরেটিক অর্থাৎ জ্বর কমায়, আর অ্যান্টি ইনফ্লামেটরি, ইনফ্লামেশন কমায়, কিন্তু ইনফ্লামেটরি প্রপার্টিটা ভীষণ কম। যেমন একটা আইবুপ্রোফেনে যতটা ইনফ্লামেশন কমায়, প্যারাসিটামল তার ওয়ান থার্ড কাজ করে। কিন্তু আরেকটা বিরাট সুবিধা, প্যারাসিটামল অতটা গ্যাস্ট্রিক ইরিটেশন করে না, অর্থাৎ মানে পেটের থেকে ব্লিডিং হওয়ার সম্ভাবনা প্যারাসিটামল খেলে অনেকটা কম।
আর এখানে একটা আমরা একটা জ্বরের সমস্যা যখন হচ্ছে বা জ্বর সর্দি কাশির সমস্যা ঘরে ঘরে যখন হচ্ছে তখন একটা প্যারাসিটামল খেয়ে নিচ্ছি, ডাক্তারের পরামর্শ সেক্ষেত্রে অনেক সময় নেওয়ার প্রয়োজন মনে করি না আমরা। কিন্তু এই জায়গায় এই জ্বরের সমস্যার ক্ষেত্রে প্যারাসিটামলটা কিভাবে কাজ করবে কিংবা কতটা অবধি প্যারাসিটামল খাওয়া যেতে পারে, কটা প্যারাসিটামল খাওয়া যেতে পারে কিংবা আদৌ প্যারাসিটামল খেতে হবে কিনা সেটাই বা মানুষ বুঝবে কি করে?
না দেখুন, যে কোনো জ্বর, আবার বলি, গা ম্যাজম্যাজে জ্বর নয়, একশো একশো এক পেরিয়ে গেল, হান্ড্রেড অ্যান্ড ওয়ান, আপনি কিন্তু one milligram per KG paracetamol দেবেন, সেফ। ধরুন দিনে চারবার দিলেন, তিন দিন, দুদিনের মধ্যে জ্বর কমলো না, আপনি ডাক্তারবাবুর পরামর্শ নিলেন, ডাক্তারবাবু সেই মতো জ্বরটা কী কারণে হয়েছে সেটা সারাবে। প্যারাসিটামল তো জ্বরটাকে শুধু চেপে রেখে দেবে, জ্বরটাকে তো আর সারাবে না।
সুতরাং আপনি প্রথম একদিন দুদিন নিজে প্যারাসিটামল খেতেই পারেন। এটার জন্যে বাইরের দেশে over the counter different preparation of paracetamol হয়। আমাদের দেশে প্যারাসিটামল কিন্তু ইফারভেশন ট্যাবলেট, অর্থাৎ জলে ফেললেন বুদবুদ করে হলো, এই ট্যাবলেট কিন্তু খুব কম পাওয়া যায়। কিন্তু এই ট্যাবলেটটা খুব তাড়াতাড়ি অ্যাবজর্পশন যেমন হয়, এই ট্যাবলেটগুলোতে সোডিয়াম কন্টেন্ট অনেক বেশি থাকে, যেটা অনেক সময় ব্লাড প্রেশার রুগীদের পক্ষে খারাপ হতে পারে যদি লং টার্ম ইউজ করা হয়।
তো কোন জ্বরের ক্ষেত্রে প্যারাসিটামলটা খাওয়া যেতে পারে? অনেক সময় বলা হয় যে অ্যান্টিবায়োটিক খাবেন না, আগে চিকিৎসকের পরামর্শ নিন। কখন খাওয়া যেতে পারে কিংবা কখন বোঝা উচিত যে এই মুহূর্তে প্যারাসিটামল খাওয়া উচিত নয়?
দেখুন, যে কোনো ভাইরাল ফিভারে জ্বরের প্রথম স্টেজে প্যারাসিটামলই ড্রাগ অফ চয়েস, এটা ইন্টারন্যাশনালি অ্যাপ্রুভড। কিন্তু ডোজটা আপনাকে খেয়াল রাখতে হবে। আপনি একটা বাচ্চাকে পাঁচশো মিলিগ্রাম দিয়ে দিলেন, তার ওজন হচ্ছে পনেরো কেজি, সেটা কিন্তু ভীষণ ক্ষতি করবে। কিন্তু আপনি কোন ক্ষেত্রে কোন জ্বরে প্যারাসিটামল দেবেন না, পেশেন্টের যদি জন্ডিস থাকে, পেশেন্টের লিভার যদি খারাপ থাকে, তাহলে কিন্তু চেষ্টা করবেন প্যারাসিটামল ট্যাবলেট না দিতে বা ডাক্তারের পরামর্শ অনুযায়ী প্যারাসিটামল দিতে।
এবার আমরা আসবো ডাক্তারবাবু যে প্যারাসিটামলের ওভারডোজ, মানে বেশি পরিমাণ প্যারাসিটামল ঘন ঘন খাওয়ার যে অভ্যেসটা চিকিৎসকের পরামর্শ ছাড়াই, এই ঘন ঘন প্যারাসিটামল খাওয়ার জন্য সরাসরিভাবে কি কি ক্ষতি হতে পারে?
দেখুন, এটা যদি আমি বলি, একটা হচ্ছে শর্ট টার্ম ইউজ, প্যারাসিটামল খেলো পাঁচ দিনের জন্য, কি হতে পারে? প্যারাসিটামল যদি পাঁচ দিনের জন্য খেলো, ওয়ান গ্রাম দিনে পাঁচবার করে, এইটা কিন্তু মারাত্মক হয়। কিছু কিছু ক্ষেত্রে লিভার খারাপ হয়, স্পেশালি যদি ধরুন জ্বরটা ভাইরাল হেপাটাইটিসের প্রোড্রোম হয়, মানে জন্ডিসের শুরুতেও তো জ্বর হয়। সুতরাং আপনি ডোজ ঠিক মেনে চলে খান, শর্ট টার্ম সাইড এফেক্ট হবে না। এবার লং টার্ম প্যারাসিটামল অনেকেই খান। প্যারাসিটামল আমরা লং টার্ম ইউজ করি কোথায়? অস্টিওআর্থ্রাইটিস। ধরুন এই পেনটা কিছুতেই কমতে চায় না, এবং এটা ফিজিওথেরাপি, প্যারাসিটামল, অনেক সময় মানে প্যারাসিটামলের সাথে ট্রামাডল কম্বিনেশন বাজারে পাওয়া যায়, বা শুধু ট্রামাডল দিয়ে আমরা ব্যথাটা কমানোর চেষ্টা করি। এবার অনেক একটা খুব ভালো স্টাডি হয়েছিল যে প্যারাসিটামল যারা লং টার্ম খাচ্ছে, ধরুন আপনি এক গ্রাম প্যারাসিটামল দিনে চারবার ছ মাস খাচ্ছেন, আপনার ওজন মনে করুন নব্বই থেকে একশো কেজি, আপনি কিন্তু বেশি ডোজে খাচ্ছেন না, কিন্তু দেখা যায় যে তাতে অন্তত পক্ষে সিস্টোলিক ব্লাড প্রেশার চার থেকে ছয় এবং ডায়াস্টোলিক ব্লাড প্রেশার দুই থেকে তিন বেড়ে যায়। এবং সেই পেশেন্টদের যখন আমরা প্লেসিবো অর্থাৎ সাধারণ এমনি ওষুধ দিয়ে আমরা ট্রায়াল করি, তখন দেখা গেছে যারা প্যারাসিটামল বেশি ডোজে অনেক দিন ধরে খান, স্পেশালি যারা ওই ইফারভেসেন্ট ট্যাবলেট যেখানে সোডিয়াম কন্টেন্ট বেশি আছে, তাদের কিন্তু ব্লাড প্রেশার বেড়ে স্ট্রোকের সম্ভাবনা বাড়ে। এটা কিন্তু খুব রিসেন্ট আমরা পাবলিকেশনে পেয়েছি, দু হাজার চব্বিশ সালের অক্টোবরে ইএসসি ইউরোপিয়ান সোসাইটি অফ কার্ডিওলজির যে পেপার বেরিয়েছে তাতে কিন্তু বেরিয়েছে যে প্যারাসিটামল হাই ডোজে long term around six months use করা স্বাস্থ্যকর নয়, বেটার টু অ্যাভয়েড। সেক্ষেত্রে আমাদের কি খাওয়া উচিত? যদি ধরুন অস্টিওআর্থাইটিসের ব্যথা যেটা আপনি কমবে না, অবশ্যই এনএসএআইডির চেয়ে প্যারাসিটামল ভালো। সবচেয়ে ভালো কি জানেন? প্যারাসিটামল ট্রামাডল কম্বিনেশন। অল্প প্যারাসিটামল থাকে তিনশো পঁচিশ মিলিগ্রাম প্যারাসিটামল, ট্রামাডল থাকে সাড়ে বারো কি পঁচিশ মিলিগ্রাম, আপনি দিনে দুটো খেতে পারেন, ব্যাস। কখনোই প্যারাসিটামল লং টার্ম হাই ডোজে খাবেন না, এতে কিন্তু ব্লাড প্রেশার বাড়ার এবং হার্ট অ্যাটাকের সম্ভাবনা বেড়ে যায়। প্যারাসিটামল কিসের জন্য খাচ্ছি? যদি জ্বরের জন্য হয় শর্ট টার্ম ডেফিনেটলি তিন থেকে চার দিন, এবং খেলেও সেটা ওই ডোজটা যেটা বলেছিলাম fifteen milligram per KG per dose, দিনে ম্যাক্সিমাম চারবার, খুব বেশি হলে পাঁচবার। এবার একটা স্টাডি হয়েছিল যে এন অ্যাসিটাইল সিস্টিন বলে একটা মলিকুল আছে যেটা প্যারাসিটামল টক্সিসিটিটাকে রিডিউস করে, কিন্তু সেটা ইন্ট্রাভেনাসলি দিতে হয়। অনেক সময় আমাদের হয় কি, হসপিটালে পেশেন্ট ভর্তি আছে, আপনার জ্বর কমছে না, আমরা এক গ্রাম প্যারাসিটামল দিনে তিনবার দিয়ে রাখি, সাধারণ ডেঙ্গু ফিভারে জ্বর কমতে চায় না, কিন্তু তখন দেখা যাচ্ছে তার লিভার ফাংশন খারাপ হচ্ছে, অথচ জ্বর কমাতে হবে। হ্যাঁ, অল্টারনেটিভ কি? স্পঞ্জিং করা। যখন তাও হয় না, বাড়ির লোকেরা অনেকটাই মানে এতে চিন্তায় পড়ে যায়। অনেক সময় প্যারাসিটামলের সাথে আমরা এন অ্যাসিটাইল সিস্টিন দিই যদি লিভার ফাংশন ডিরেঞ্জ হয়, কিন্তু স্টিল বলছি যে স্ট্যান্ডার্ড ডোজের বাইরে কিন্তু শর্ট টার্ম দেওয়া উচিত নয়। এবং লং টার্মের ক্ষেত্রে কিন্তু একদম পরিষ্কার আমাদের বলা আছে আমরা যেন লং টার্ম হাই ডোজে প্যারাসিটামল না দিই। সেখানে সবচেয়ে ভালো আমরা লং টার্ম কেন ইউজ করছি সেটা বোঝা, আমরা ব্যথা কমাতে ইউজ করছি। যদি ব্যথা কমাতে হয় প্যারাসিটামল অল্প ডোজে আর আপনার যে কোনো একটা নার্কোটিক অ্যানালজেসিক, যেটা ট্র্যামাডল আমরা ইউজ করে থাকি, একটা কমন কম্বিনেশন যেটা হ্যারিসনের টেক্সট বুকে অবধি তার নামটা দেওয়া আছে ব্র্যান্ড নেম অনুযায়ী আলট্রাসেট, আমি বলতে বাধ্য হচ্ছি কারণ হ্যারিসনে এই নামটাই দেওয়া আছে। একটা করে দিনে দু থেকে তিনবার আপনি অনায়াসে পনেরো কুড়ি দিন খান, ব্যথাটা যথেষ্ট কম থাকবে। আমার মনে হয় আমরা না ডাক্তাররা অলওয়েজ এভিডেন্স বেসড চলি এবং ডাক্তারদের যে প্রতিনিয়ত প্রত্যেকটা ওষুধ সম্পর্কে তার সাইড এফেক্ট সম্পর্কে যে আপডেট করা হয়, যেমন আপনাদের বলছি দু হাজার চব্বিশ সালের অক্টোবর, হার্ডলি তিন মাস আগের যে লিটারেচারটা বেরিয়েছে সেটাও কিন্তু সবার জানা উচিত। যারা ব্লাড প্রেশার বেশি আছে তারা ওরকম প্যারাসিটামল খাবেন না যেটা জলে ফেললে গুলে যায়। কিছু কিছু প্যারাসিটামল ট্যাবলেট দেখবেন আমাদের শহরেও আছে, কলকাতাতে কেন ইন্ডিয়াতেও আছে, জলে ফেললে ডিসপার্সেবল হয়ে যায়। তার চেয়ে হার্ড প্যারাসিটামল সেগুলো খান, তাতে সল্টের পরিমাণ কম থাকে। সুতরাং শর্ট টার্ম ইউজের একটা ডোজ, লং টার্ম ইউজের একটা ডোজ। শর্ট টার্ম ইউজের একটা সাইড এফেক্ট সেটা লিভার খারাপ করে, লং টার্ম ইউজে মেনলি ব্লাড প্রেশার, হার্টের উপর কার্ডিওভাস্কুলার এফেক্ট করে, ইন অ্যাডিশন লিভার টক্সিসিটি থাকে। সুতরাং আমরা যদি ওষুধের সাইড এফেক্ট এবং ওষুধের ডোজটা টোটাল জানতে পারি, আমার মনে হয় অ্যাডভার্স এফেক্ট অর্থাৎ সাইড এফেক্ট থেকে আমরা পেশেন্টকে বাঁচাতে পারবো।
তো এখানে আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে যে যারা ধরুন ক্রনিক ডিজিজে ভুগছেন, যারা দীর্ঘমেয়াদী ওষুধ খাচ্ছেন, তার সঙ্গে প্যারাসিটামল খাওয়ার প্রয়োজন হলো কখনো, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে কি কি কমপ্লিকেশন বা জটিলতা আসতে পারে? বাড়তি কোনো ঝুঁকি কি তাদের ক্ষেত্রে কাজ করে যদি দীর্ঘ আবার এই দীর্ঘমেয়াদী ওষুধের সঙ্গে দীর্ঘমেয়াদী একটা প্যারাসিটামলও শুরু হয় কোনো কারণে?
দেখুন, দীর্ঘমেয়াদী ওষুধ বলতে কি, যেমন অস্টিওআর্থাইটিস, আমি তো বললাম প্যারাসিটামল ট্রামাডল। ধরুন ক্যান্সার পেন কোনোদিন প্যারাসিটামলে কমবে না, ওখানে নার্কোটিক অ্যানালজেসিক আমরা প্যাচ পাওয়া যায় ডিফারেন্ট টাইপের, বুপ্রেনরফিন প্যাচ বা এই টাইপের প্যাচ। সুতরাং প্যারাসিটামল সেই মাঝে একটা প্যারাসিটামল দিল, ধরুন কেউ ক্যান্সার পেনে আছে, সেটা প্লেসিবো হিসেবে ধরুন একটা ফাইভ হান্ড্রেড মিলিগ্রাম প্যারাসিটামল দিল, অনেকটা প্লেসিবো এফেক্ট হবে। আপনি এটা আমি যে আপনি যদি বলেন এই ওষুধটা খাও ব্যথা কমে যাবে, দেখবেন কারোর কারোর ক্ষেত্রে এটা কনফিডেন্টলি বললে এমনি প্লেসিবো এফেক্ট হবে। অসুখ মেনলি প্যারাসিটামলের সাইড এফেক্ট লিভার, হার্ট এবং ব্লাড প্রেশারের উপর। ন্যাচারালি কিডনির পেশেন্টদের ব্লাড প্রেশার বেশি থাকে, সল্ট ইনটেক কম করতে হয়। দীর্ঘমেয়াদী প্যারাসিটামল খেলে প্যারাসিটামলের মধ্যে যে সল্টটা থাকে সেটা তাদের ক্ষতি করবে। আর লিভারের ক্ষেত্রে তো অবশ্যই খারাপ, লিভারের পেশেন্টদের প্যারাসিটামল যতটা সম্ভব অ্যাভয়েডই করতে হবে।
তাহলে ডাক্তারবাবু জ্বর হলে সেক্ষেত্রে কি করণীয়?
যাদের প্যারাসিটামল খাওয়া কন্ট্রাইন্ডিকেটেড জ্বর হলে শুধু কোল্ড স্পঞ্জিং করুন। কোল্ড স্পঞ্জিং করলেই বডির কোর টেম্পারেচার আপনি কমাতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু যাদের প্যারাসিটামল একদম কন্ট্রাইন্ডিকেটেড, ধরুন কেউ ফালমিনেন্ট হেপাটিক ফেলিওর অর্থাৎ লিভারটা খারাপ হয়ে গেছে, কোমাতে চলে যাচ্ছে, তাদের যদি প্যারাসিটামল দেন অনেক ক্ষতি হবে। সেক্ষেত্রে জ্বর এলে শুধু কোল্ড স্পঞ্জিং, আমরা কিন্তু এর বাইরে কিচ্ছু দিই না।
অর্থাৎ একটা বিষয় কিন্তু দর্শক বন্ধু আপনাদের কাছে স্পষ্ট হলো যে প্যারাসিটামল যদি স্বল্প মেয়াদে ব্যবহার করা যায় সেক্ষেত্রে কিন্তু সেরকম কোনো ঝুঁকি নেই, বিদেশেও ব্যাপকভাবে প্রচলিত। কিন্তু কখন কতটা ডোজ প্রয়োজন, কতদিন ধরে প্যারাসিটামল খাবেন, দীর্ঘমেয়াদী প্যারাসিটামল খেলে তার কী কী পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যারা ক্রনিক ডিজিজের ভুগছেন, দীর্ঘমেয়াদী ওষুধ চলছে, তাদের ক্ষেত্রে প্যারাসিটামল কীভাবে প্রয়োগ করতে হয় এবং সর্বোপরি প্যারাসিটামল খেলে হার্ট অ্যাটাক বা ব্রেন স্ট্রোকের ঝুঁকিও বেড়ে যেতে পারে, সেজন্য দরকার বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ। প্যারাসিটামল নিয়ে অবশ্যই সতর্ক থাকুন, সতর্কতা অবলম্বন করুন, ঘন ঘন প্যারাসিটামল এড়ানোর চেষ্টা করুন। যদি প্যারাসিটামল খাওয়ার প্রয়োজন হয় অবশ্যই একবার অন্তত চিকিৎসকের পরামর্শ নিন। আজ এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। অনেক ধন্যবাদ দর্শক বন্ধু।